হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার শাশুড়ি মার শরীরটা একটু খারাপ হয়েছে, মানে ওনার বাতের ব্যথা তো, তাই জন্য পায়ের অবস্থা একটু খারাপ আগের থেকে। তো সেই কারণে সকাল থেকে মানে ঘুম থেকে যাই উঠেছি, তো তখন থেকেই কিন্তু সমস্ত কাজ আমি একাই করছি, আর তার সঙ্গে কিন্তু ঋদ্ধিসকেও সামলাচ্ছি। কারণ ঋদ্ধিস এত পরিমাণ দুষ্টুমি করে, চারিদিকে ছুটে ছুটে পালিয়ে যায়, তো ওর পিছনেই একজনকে দরকার হয়। আর শাশুড়ি মা যেহেতু বসে গেছেন, তো সেই কারণে একটু অসুবিধাও হয়েছে। এদিকে ঋদ্ধিসকেও নিতে হচ্ছে, ওদিকে বাড়ির কাজকর্মও করতে হচ্ছে, আবার বাইরে বাজার করতেও যেতে হচ্ছে। যাই হোক, দেখো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। গত কয়েকদিন মানে আমি যে ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি, তো সেইগুলোর মধ্যে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এটাই আমার কাছে কিন্তু অনেক বড় পাওয়া। যাই হোক, দেখো ঘুম থেকে উঠেই বাসি ঘরের কাজকর্ম এক এক করে সেরে নিচ্ছি। আর আজকের কাজকর্ম সেরে উঠতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে, কারণ শাশুড়ি মা একদমই হাঁটাচলা করতে পারছেন না। উনি গত 3 দিন ধরে কিন্তু বিছানায় বসে রয়েছে, মানে একদম উঠতে হাঁটতে চলতে এরকম পারছে না। আর আমারও খুব খারাপ লাগছে যে সবসময় হেঁটে চলে বেড়াতো বা ঋদ্ধিসকেও সবসময় নিয়ে রাখতো, কিন্তু ইতিমধ্যে কিন্তু উনি আর কিছু করতে পারছেন না। তো সেই কারণে ঋদ্ধিসও এদিক সেদিক দৌড়ে পালাচ্ছে, আবার ওদিকে রান্নাও চাপাতে হবে। যাই হোক, কাজকর্ম কিন্তু সারতে আজকে দেরি হবে। আর এখন বেজে গিয়েছে কিন্তু 7:30। তো 7:30 দেখো সকালবেলা কিন্তু আমি বাসনপত্র ধুয়ে নিয়ে রেখে দিলাম। তো বাসনপত্র ধুয়ে নিয়ে রেখে বাড়ির যে কাজকর্ম আছে, ভেতরের যে কাজকর্ম, সেগুলো সেরে উঠতে প্রায় 8টা বেজে গেছে। আর 8টার সময় দেখো জল চলে এসেছে। আর এখন যেহেতু শীতকাল, তো সেই কারণে একটু লেট করে জল ছাড়ছে, কারণ এত সকাল সকাল কেউ জল ধরতে চাইছে না, তো সেই কারণে কিন্তু একটু লেট করে জল ছাড়ছে। তো এখন বাজে 8টা, আর 8টার সময় দেখো সমস্ত জল ভরে নিচ্ছি। তো চলো আমি জল ভরে নিই, আর তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
সমস্ত জায়গায় জল ভরে রাখার পরে তো শাশুড়ি মার যেহেতু পায়ের ব্যথাটা খুব বেড়েছে, তো সেই কারণে শাশুড়ি মাকে নুন আর গরম জল দিলাম। তো উনি নুন আর গরম জলের সেঁক নিলেন। তারপরে দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। তো পুকুর ঘাটে এসে সমস্ত জামা কাপড় কিন্তু ধুয়ে নিচ্ছি। আজকের কিন্তু অন্যান্য দিনের থেকে বেশি জামা কাপড় নেই, কম রয়েছে, কারণ কালকে রাতে ঋদ্ধিস তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তো সেই জন্য বেশি জামা কাপড় আর নোংরা হয়নি। আর কালকে জামা কাপড়ও শোকায়নি সকালে, যেহেতু দুদিন ধরে মেঘলা ওয়েদার সেই কারণে। তো দেখো জামা কাপড়গুলো আগে ধুয়ে মেলে দিই, তারপরে আবার পুজোর কাজ রয়েছে। আজ কিন্তু রবিবার, ঋদ্ধিসের স্কুলের খাবার আনারও নেই, একটা কাজ থেকে কিন্তু রেহাই। আর ওদিকে শাশুড়ি মা তো একদমই বেরোতে পারছে না, আর ঋদ্ধিসও কিন্তু আমি যে কাজ করছি আমার সাথে সাথেই রয়েছে, এদিক সেদিক দৌড়ে পালাচ্ছে, ওকেও লক্ষ্য রাখতে হচ্ছে। আর খুবই দুষ্টুমি করছে, মানে আজকের ঠাকুমা নিয়ে যেতে পারছে না বলে আরও যেন বেশি বাড়াবাড়ি করছে। যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে মেলে দেওয়ার পরে চলে এসেছি কাকিমার বাড়িতে। কাকিমার যে সবজি বাগান রয়েছে তো সেইখানে চলে এসেছি। আর এক সাইডে দেখো মন্দিরের গায়ে তো এই গাঁদা ফুলের গাছ রয়েছে। তো গাঁদা ফুলের পাতা তুলতে এসেছি শরবত বানাবো বলে, কারণ ঋদ্ধিসকেও দেবো। আর শাশুড়ি মার শরীরটা খারাপ হওয়ার আরও একটা কারণ রয়েছে, কারণ পরশু দিন গ্যাস অ্যাসিড হয়েছিল, তো সেই কারণে। আর আমাদের গ্রামে গঞ্জে আগেকার দিনের মানুষ না এরকম পাতাপুতি শরবত, তেতো পাতা এগুলো খেয়ে কিন্তু সেরে যেত, এখন কিন্তু হয় না, ওষুধ খেতে হয়। তাই শাশুড়ি মা বলল যে এই পাতার শরবত খেলে গ্যাস অ্যাসিড কিছুটা কমে। তো সেই কারণে দেখো মানে সবাই মিলে শরবত খাবো বলে এই পাতাগুলো তুলে নিয়ে যাচ্ছি। তো এইগুলো কিন্তু শিলে মানে একটু থেতো করে তারপরে চিনি দিয়ে মিশিয়ে কিন্তু শরবত বানানো হয়। আর তোমরা গ্রামে গঞ্জে এরকম কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ওইগুলো তুলে নিয়ে এসে শাশুড়ি মাকে শরবত দেওয়ার পরে ঋদ্ধিসকে খাওয়ানোর পরে আমি দেখো স্নান টান সেরে চলে এসেছি পুজোর কাজে। ফুল টুল তুলে নিয়েছি, তারপরে দেখো মন্দিরে পুজোটা সেরে নিচ্ছি।
আমি প্রত্যেক দিন পুজো সেরে নিই, তারপরে তোমরা কি একটা জিনিস লক্ষ্য করো, পুজো সেরে যেতে না যেতেই কিন্তু একটা পাখি এসে কিন্তু প্রসাদটা খেয়ে যায়। যাই হোক, দেখো পুজো সেরে চলে এসেছি রান্না বান্নার কাজে। ওইদিকে আমার জন্য জল গরম করে দিয়ে দিয়েছি পুকুর ঘাটে স্নান করতে যাবে বলে। তো শাশুড়ি মা এখন স্নান করছে, আর ঋদ্ধিশও রয়েছে, আবার মাঝে মাঝে উনুন সালে চলে আসছে, আবার কখনো কাকুর বাড়ি চলে যাচ্ছে। এখন কিন্তু ও কাকুর বাড়িতে রয়েছে, আর ওদিকে শাশুড়ি মা কিন্তু স্নান সেরে নিয়েছে। তো আমি এদিকে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর আজকের পেঁয়াজ কলি ভাজবো, আলু ফুলকপির তরকারি বানাবো। তো দেখো আমি সবজিপাতিগুলো কেটে নিচ্ছি, আর আমিও খাইনি, খাবো। তো শাশুড়ি মাকে মুড়ি আর জল দেবো, কারণ গ্যাসের প্রবলেম হয়েছিল, অন্য কিছু খাবে না বললো। তো শাশুড়ি মাকে খাওয়া দাওয়া দিয়ে আমি খেয়ে রান্না বান্না দুপুরে সেরে ঋদ্ধিসকে খাওয়ানো দাওয়ানো হয়ে যেতে ও কিন্তু এখন ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে যেতে শাশুড়ি মাকে কিন্তু ব্যালকনিতে খাবার দিয়ে দিয়েছি। তো উনি তো যেহেতু মেঝেতে বসে খেতে পারে না, তো আমরা দুজন একসঙ্গে বসে আর খেতে পারি না। তো শাশুড়ি মাকে ব্যালকনিতে দিয়ে দিচ্ছি, ওখানে উনি খাচ্ছে, আর আমি দেখো ঘরের মেঝেতে বসে খাচ্ছি। আর আমি একার জন্য না চেয়ার টেবিলে খাই না। আর আরেকজন কাকিমা এসেছে, মানে কাতান আছে, তো কি কাজ করবে, তো সেই আনতে এসেছে। তো দাঁড়িয়ে আছে, কথা বলছিল, তাই খেতে খেতে কথা বলছিলাম, গল্প করছিলাম। একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা তো মানে গ্রামে বাস করি বা গ্রামে আমার বিয়ে হয়েছে, তো সেই কারণে গ্রামে না অনেক কিছু কাজকর্ম থাকে, তো সেই কারণে নিজের জন্য কখনো সময় হয় না, বা নিজে টাইম করে কোনো কিছু করব, নিজের জন্য গুছিয়ে কিছু করব, সেগুলো কিন্তু সময় হয় না। আর ঋদ্ধিস হয়ে যেতে অনেক কাজকর্ম বেড়েছে, ওর জন্য অনেক কিছু কেয়ার করতে হয়, বাচ্চা মানুষ বাড়িতে থাকলে যা হয়, তো সেই কারণে অনেক কিছু নিজের যত্ন নেওয়া কিন্তু আর হয় না। গ্রামে গঞ্জে প্রত্যেকটা মেয়ে এরকম বিয়ের পর এরকমটাই হয়ে যায়। তাই জন্য শহরের যে মানুষজন আর গ্রামের মানুষজনের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থেকে যায়। আমি কিন্তু শহরে পড়াশুনো করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। তো সেইখানে পড়াশুনো করে কিন্তু আমার গ্রামে বাবার বাড়ি, তো বাবার বাড়ি এইখানে কিন্তু আমি গ্রামেই বিয়ে করেছি, কিন্তু যে শহরে ছিলাম তার সময় কিন্তু আমার কোনো ছিটেফোঁটা এখন এই মুহূর্তে নেই। যাই হোক, তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে গল্পটা করে দিলাম। তারপরে দেখো বিকেলে ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপরে দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি বাজার করতে যাব বলে। বাড়িতে কিছু জিনিসপত্র ছিল না, ঠাকুরেরও কিছু জিনিসপত্র ধুনো ধূপ এগুলো ছিল না, তো সেগুলো বাজার করতে যাব। আর এদিকে ঋদ্ধিসকে দেখো, আমি সাইকেল নিয়ে বেরোনোর সঙ্গে সঙ্গে ও আমার সঙ্গে যাবে কীরকম বায়না ধরেছে, কিন্তু ওকে তো নিয়ে যাব না, ওর ঠান্ডা লেগে কাশি হচ্ছে, নাক দিয়ে একটু আধটু সর্দি বেরোচ্ছে, তো সেই কারণে ওর জন্য ওষুধ আনবো।
তো আমি যখন ওষুধ আর বাজার করে একদম বাড়িতে আসি তখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমি কাজকর্ম সেরে গেছি 5টার ওপর হয়ে গেছে। তো এখন 5:30টার দিকে তো সন্ধ্যা হয়ে যায়। তো দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে কি করছি দেখো, চাউমিন বানাবো, তাই জন্য সব কিছু উপকরণ নিয়ে বসে গেছি। তো আজকে রাতে ডিনারে চাউমিন হবে, আর শাশুড়ি বৌমা দুজন খাবো, কিন্তু এত কিছু, কারণ কাকিমার বাড়িতেও দেওয়া হবে সেই কারণে। তো কি কি নিয়েছি দেখো, এখানে দেখো একটা 20 টাকার আর একটা 10 টাকার এই চাউমিন রয়েছে। আর এই দুটো ডিম কিন্তু বাড়ির দেশি ডিম। আর এখানে দেখো সস নিয়ে নিয়েছি, এখানে সাদা তেল রয়েছে, আর এইদিকে পেঁয়াজ কুচি নিয়েছি আর লঙ্কা কুচি নিয়েছি। তো এটা লঙ্কা কুচিটা আমি কম করে নিয়েছি, আর এই লঙ্কাটা না ঝাল নেই, যেহেতু ভাই খাবে, ঋদ্ধিসও অল্প একটু খাবে সেই কারণে। আর এইদিকে দেখো পেঁয়াজ কলি রয়েছে, আলু, আর এই সাদাটা লাল আলু থাকে না, তো সেইগুলো ছিল বলে এক টুকরো দিয়ে দিলাম। আর এখানে দেখো গাজর রয়েছে, আর এখানে বিনস আর মটরশুঁটি একসঙ্গে রেখেছি, একসঙ্গে ধুয়ে রেখেছি। তো এই উপকরণ রয়েছে, এই দিয়ে মানে চাউমিনটা হবে। আর এই দিকে দেখো উনুনটাও ধরিয়ে দিয়েছি। তো জলটা গরম হোক, তারপরে চাউমিনটা দেব। তো আজকের রাতে এই খাওয়া দাওয়া হবে। তো চলো ঝটপট করে আগে চাউমিনটা বানাই, আর শেষে কেমনটা হলো কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমরা যারা যারা খাবে চলে আসো, জানি ফোনের মাধ্যমে বললে কেউ আসতে পারবে না, যাই হোক বলার কথা বললাম। তো চলো চাউমিনটার আগে করে নিই।
ঋদ্ধিস এমনিতেও বিকেলবেলা বলেছিল যে মা চাউমিন খাবো, চাউমিন খাবো। তো সেই জন্য ভাবলাম যে ছেলেটা বলছে তো ও কি আর একা খাবে, সবাই মিলে খাবো। ও যেইটুকুনি একটু খাক, তো বাইরের জিনিসটা ওকে বেশি দিই না, বাড়িতে বানিয়ে দিই। আর সব সময় তো এগুলো হয় না, কারণ এগুলোতে বেশি তেল থাকে, তো সেই কারণে কিন্তু এগুলো কিন্তু আমি সবসময় বানাইও না। তো দেখো মাঝে সাঝে কিন্তু এরকম খাওয়াই যেতে পারে, তাই না? তো সবসময় তো ভাত রুটি মুড়ি খাই, বা ও তো ওর খাবার সবসময় খায়, তো সেই জন্য এগুলো একটু বানাচ্ছি। আর বর বাড়িতে না থাকলে কিন্তু এগুলো বেশিরভাগ সময় হয় না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাউমিনটা কিন্তু রেডি। আর শাশুড়ি বৌমা দুজন খাবো, কিন্তু অনেকটাই চাউমিন বানিয়েছি, কারণ কাকিমার বাড়িতে দেবো বলে। চাউমিনটা বানানোর সঙ্গে সঙ্গে ঋদ্ধিসও পাশে রয়েছে, ওকেও একটু দিয়েছি, ওকে একটু তোমরা দেখতে পাবেই এক্ষুনি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো তোমাদের ভালো যদি লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সবাইকে টাটা।